জাতি, ধর্ম, বর্ণ প্রত্যেকটা জিনিসকে আমরা একটু দূরে রেখে সবারই সব কালচারকে সম্মান করতে পারি, এরকম একটা উদ্দেশ্য নিয়ে আজকে বের হয়েছি। আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন পরে আজকে একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে এসেছি একটা সাধ অনুষ্ঠানের জন্য। এটা হচ্ছে গৌরীদির বাড়ি। এর আগে একটা ব্লগ বানিয়েছিলাম এই গৌরীদির বাড়িতে, সেটা ছিল জেন্ডার রিভিল ব্লগ। গৌরীদিরা যেহেতু তেলেগু সাউথের, তাদের স্বাদটাও কিন্তু সাউথের মতোই হবে, তাদের ট্রেডিশন অনুযায়ী করবে। চলো তোমাদের সবাইকে দেখাই। আমরা কিন্তু এখানে এরকমভাবেই থাকি, সবার সব কিছুতে উপস্থিত হই, তাদের সঙ্গে থাকি, তাদের হাসিতে খুশিতে দুঃখে একসঙ্গে থাকি। আজকে সেরকমই একটা দিন চলে এসেছি একসঙ্গে সব কিছু ভাগ করে নেওয়ার জন্য। ওদের আজকে বাড়িতে পুজো ছিল, সকালের দিকে পুজো টুজো সব কিছু হয়ে গেছে। এখন দুপুরবেলা লাঞ্চ হচ্ছে, এক সাইডে বুফে লাগানো আছে, আর বাড়ির ভেতরে কিন্তু সমস্ত রকম ট্রেডিশন চলছে, যা যা কিছু হয় ওদের সাউথে সেগুলোই চলছে। তোমাদের সঙ্গে পুরোটা আমি শেয়ার করছি।
ए भैया जी स्माइल।
Yum yum. अच्छा।
बच्ची मेरा डालने के बाद अभी नहीं।
<laughs> अच्छा, मैं वैसे भी फूड का नहीं लिया, आप डालो ना। ओ प्लेट में पहले से खाए हो कुछ, राइट?
या
<laughs>
ओके। और अभी क्या लेंगे? ये थोड़ा पनीर लेंगे।
पनीर।
ओके,
ओके।
खाली प्रोटीन। ओके।
<laughs> इसमें क्या है? अच्छा, इसमें रसम टाइप।
अरे सांबार है, सांबार।
ओ sambar, so big, oh my god.
ये ये सांबार है।
हाँ,
That is veg 65। आप ऑलरेडी खोल लिया शायद।
बिरयानी। मेरी बेटी तो,
ये कस्टर्ड है, वो वाला सब कस्टर्ड एंड खीर है। बच्ची स्वीट नहीं बना रहे बच्ची आजकल।
मेरा खुद का खाने का ही टाइम, मतलब खाना बनाने का ही टाइम नहीं मिल रहा है। एक दिन बनाए, दो दिन।
अभी तुम लोगों को स्वीट कहाँ से खिलाऊं मैं?
तो मैं पता है कल सोची भी कि हलवा हलवा बनाऊंगी, सोची ही नहीं मुझे।
नहीं, वो अच्छा था। नहीं, मैं खाया, घर भेजा है ना स्वीट थोड़ा सा
मैं भेजती आपको, पर भेजती आपको।
बनाने के बाद क्रिस्पी नहीं।
ओके। <laughs> कुछ नहीं खाए।
అది ఇత్తడిది కదా అని ఇత్తడి.
देखिए, I didn't take your weight. You looking so nice.
Am I looking good?
<laughs>
No, I will go outside then take na.
Tamma, are you done? Are you done? Tamma?
পনির খাচ্ছি,
যাই। ও আচ্ছা, কি করবা সোনার পরি?
এটাই খাও।
মামা
গড়িদিকে কিন্তু বেশ সুন্দর দেখাচ্ছিল বলো। আজকের এই স্পেশাল অনুষ্ঠানের জন্য গড়িদির দিদি, মানে ওরা দুই বোন, ও দিদি আর দিদির শ্বশুর শাশুড়ি হচ্ছে গিয়ে অস্ট্রেলিয়া থেকে এসছে শুধুমাত্র আজকের দিনের জন্য, 10 দিনের ছুটি নিয়ে এসছে। এদিকে দেখো বাইরে কিন্তু জোর কদমে খাওয়া দাওয়া চলছে। এখানে মোস্টলি ইন্ডিয়ান আছে, কিছু আমেরিকান চাইনিজ এরাও ছিল, বাট মোস্টলি কিন্তু ইন্ডিয়ান আছে এখানে। আর বাঙালি বলতে গেলে আমি তো একাই বাঙালি। তো এখানে একদম খাওয়া দাওয়া চলছে, সাড়ে সাড়ে কিন্তু বুফে লাগিয়ে দিয়েছে। তো আজকে যেহেতু ওদের স্বাদের জন্য বেবি শাওয়ার যেটাকে বলছে, ওটার জন্য স্পেশাল ওদের পুজো হয় সকালবেলায়, সেটা হয়েছে বলছি। তো ওটার জন্য আজকে কোনো রকম মাছ মাংস ডিম হবে না। তো পুজোতে নাকি হয় না, সেটা আমার জানা ছিল না, এখানে এসে জানতে পারলাম। সব কিছু কিন্তু ভেজ আছে। আর এখানে কিন্তু বাচ্চারাও খুব সুন্দর টাইম স্পেন্ড করছে, ওদের ব্যাকয়ার্ডটা খুব সুন্দর।
Siya Didi, oh. Siya Didi is coming.
যখনই কারো বাড়িতে ফাংশন হয়, ফেস্টিভ্যাল যা কিছুই বলো, প্ল্যান করে সবাই চুড়িদার পরবে কি শাড়ি পরবে। তো এই আজকে কিন্তু বলা হয়েছিল সবাইকে শাড়ি পরে আসার জন্য। শ্রুতি এখানে একটু লেটে এসছে দেখো। শ্রুতি যেহেতু বেবি আসবে কিছুদিন পরে, সেই জন্য ও স্যুট পরে এসছে, ও শাড়ি পরেনি, আনকমফোর্টেবল ফিল করছিল। তো আজকে আমরা বাড়ি চলে যাব, মানে আমাদের বাড়ি গরিদির বাড়ি থেকে 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা লেগে যায়। তো আমরা প্ল্যান করেছি আজকে থাকবো না এখানে, এর আগে থেকেছিলাম রাত, কিন্তু আজকে থাকবো না, আজকে আমরা কিন্তু সন্ধ্যের দিকে বেরিয়ে যাবো এখান থেকে। আর ওই ব্যাগগুলো দেখলে ওগুলো সবাইকে গিফট দেওয়ার জন্য ওরা রেখেছে, ওদেরকে নাকি দিতে হয়। তো এখানে গাড়ি চলে এসেছে, আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন কিন্তু দুপুর 2টো 2:30 বেজে গেছে, ইকরাকে ঘুম পাড়াতে হবে। তো আমরা চলে গেছিলাম ঘুম পাড়ানোর জন্য শ্রুতির বাড়ি, ওখান থেকে 5 মিনিট দূরে শ্রুতির বাড়ি থেকে চলে এসেছি আবার। এখন কিন্তু একদম সন্ধেবেলা। তো
এন্ড মোমেন্টে মেয়েদের গ্রুপ ফটোশ্যুট চলছে এখানে।
Oh, she has eyes were closed.
आज पॉलिश, आज पॉलिशिंग हुई है।
Polish.
We need it today.
No.
वह टाइड वाला है सर्फ एक्सेल।
नहीं नहीं, अपना वैसे ही हमने निर्मा।
এখন কিন্তু সবাই বিদায় নিয়ে নিয়েছে, আমরাও এবার বিদায় নিব। তো দেখো অনেক লাইট, কিন্তু এখন একদম সন্ধেবেলা 6টা 6:30 বাজে। এবার আমরা গাড়ির মধ্যে চলে এসেছি, বাড়িতে যাচ্ছি। আর বাড়িতে গিয়ে তোমাদের দেখাচ্ছি এই সেই ব্যাগটা যেটা ওরা প্রত্যেকটা গেস্টকে দিয়েছিল। আর সঙ্গে দেখো দুটো কলা, তো কলা দুটো আসার সময় আমরা খেয়ে নিয়েছি, ব্যাগের মধ্যেই ছিল। তো ব্যাগটা হচ্ছে কি একদম পাটের। এই ব্যাগটা স্পেশালি দেখো কাস্টমাইজ করে ইন্ডিয়া থেকে ওরা অর্ডার দিয়ে আনিয়েছিল। তো পান্ডা লেখা ছিল ব্যাগে, কারণ ওদের টাইটেল পান্ডা। তো দুটো কলা ছিল, আর সঙ্গে এরকম কাকে কোন কালার দিয়েছে জানি না, বাট আমার ভাগ্যে এরকম পিঙ্ক কালার পড়েছে দেখো। তো এটা কি কাপড় বলছে জানি না, তোমার বানারসির মতো একটু আছে, জানি না কি। তো এই কাপড়ে ব্লাউজ বানা যাবে, খুব বড় সড়ো কাপড় ছিল না, বাট হ্যাঁ একটা ব্লাউজ সুন্দর মতো হয়ে যাবে, কিংবা একটা কুর্তি হয়ে যাবে। সঙ্গে তিনটে পানের পাতা ছিল।
আমি ভাবছিলাম এই পানের পাতা দুটো পেলো কোথায়, পরে জিজ্ঞেস করে বুঝতে পারলাম ইন্ডিয়ান মার্কেট থেকেই পেয়েছে। কি করি বলো তো, হ্যাঁ পান বানিয়ে খেয়ে নেবো। নেক্সট দেখো এখানে একটা খুব সুন্দর ঝুড়ি দিয়েছে। এই ঝুড়িটা আমার যাহাই পছন্দ হয়েছে। এবার এই ঝুড়ির মধ্যে কিন্তু চারটে চুড়ি আছে, এগুলো একদম মাস্ট, দিতেই হবে ওদের। সবাইকে নাকি আলাদা আলাদা কালার দিয়েছে, আমার কিন্তু মারুন কালার পড়েছে, চারটে কাঁচের চুড়ি ছিল। নেক্সট দেখো এখানে খুব সুন্দর একটা কিউট ব্যাগ দিয়েছে, একটাতে হলুদ একটাতে কুমকুম আছে। আর তারপরে এই যে একটা কৌটো দেখছো, কৌটোতে দুটো খুব সুন্দর বেবির মানে পায়ের ছাপ দেওয়া আছে। সঙ্গে কিন্তু এই দেখো এই সুপুরি, আমি ভাবছি এটা কি অনেক পরে আমি বুঝতে পারলাম, আমার হাজব্যান্ড বললো সুপুরি, ওটাও নাকি ওদের দিতে হয়। এই কাঁচা জিনিস দুটো বাদ দিয়ে বাকি যত কিছু জিনিস দেখছো সব কিছু ওরা ইন্ডিয়া থেকে কিন্তু আনিয়েছিল। কত ভেবে চিন্তে আনিয়েছে দেখো, প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সুন্দর হয়েছে। যতগুলো জিনিস দেখলে সবাইকে সেম জিনিস দিয়েছে, হয়তো কালার একটু ডিফারেন্ট হতে পারে, বাকি সব কিছু সেম দিয়েছে। আর সঙ্গে অনেক খাবারও ভরে দিয়েছে। যেহেতু ভেজ ছিল, আমি বলেছি কি বাড়িতে এমনিতেই খাবার ছিল, বেশি কিছু দেবে না, তার মধ্যে কিন্তু জিপলকে জিপলকে ভরে অনেক কিছু খাবার দিয়েছে, দুদিন তো হয়ে যাবে আমাদের। তো আজকের সাউথ ইন্ডিয়ান স্বাদ কেমন লাগলো? বাঙালিদের থেকে তো অনেকটাই আলাদা, দেখলেই তো। অবশ্যই জানাবে কেমন লাগলো। নেক্সট ব্লগে দেখা হবে, কেমন? বাই।